তো চলে এসেছি আরও একটা আমরা ফিডব্যাক নিয়ে। দাদা, তুমি কোথা থেকে এসছো?
আমি এসেছি রানাঘাটের থেকে।
রানাঘাট থেকে, তাই তো? তো তুমি ল্যাপটপ আগে কতদিন আগে পারচেস করেছিলে আমাদের থেকে?
আমি ল্যাপটপ পারচেস করেছি এই 15,
প্রায় তোমার ওই 9/11/25-এ নিয়েছে, তাই তো?
হ্যাঁ, 19 দিন হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপটা খুবই সুন্দর চলছে, একদম স্মুথ, খুবই মানে কোনো সমস্যা নেই, মানে বলাই যায় না, খুব ভালো।
19-এ। তো কেমন চলছে দাদা ল্যাপটপটা? খুব ভালো চলছে। ব্যাটারি ব্যাকআপ কেমন দিচ্ছে?
হ্যাঁ, দারুণ ব্যাটারি ব্যবহার দিচ্ছে, যেটা বলেছিল তার থেকে ব্যাটারি বেশি চলছে।
দারুণ দিচ্ছে, তাই তো? তো যেদিন নিয়েছিলে সেদিন তোমার ওই গিফটটা ছিল না, তাই তোমাকে গিফটটা বিলে ডিউ লেখা ছিল।
হ্যাঁ হ্যাঁ
আজকে তুমি এসছো, তাই তোমাকে দেওয়া হচ্ছে গিফটটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো গিফটে কী কী দেওয়া হচ্ছে? তোমার একটা ক্লিনজার, মাউস, মাউস প্যাড, তারপরে তোমার স্ক্রিন গার্ড, প্লাস তোমার কিবোর্ড গার্ড, পাউচ, প্লাস একটা অরিজিনাল ব্যাগ, তাই তো?
হ্যাঁ,
তো তুমি তোমার যারা দেখবে তাদের জন্য কি বলবে?
তারা অবশ্যই যেন আসে আর যেন এখান থেকে ল্যাপটপ নেয়, আমি সেটাই বলবো তাদের সবসময়।
প্লাস তুমি এত তো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের shop আছে, ঠিক আছে, তো তুমি সাইননকে কেন চুজ করলে?
হ্যাঁ,
সাইনন থেকে কী কেন নিলে?
সাইনিয়ন সব থেকে ভরসাযোগ্য, আর এখানকার প্রতিটা প্রোডাক্ট খুবই সুন্দর, এখানে কোনো মানে খারাপ বিষয় হয় না।
আচ্ছা, প্লাস এখানকার স্টাফদের বিহেভিয়ার কেমন তোমাকে প্লাস তোমাকে যখন নিয়েছিলে ডিসকাউন্ট কেমন দেওয়া হয়েছিল?
ল্যাপটপ খুবই সুন্দর স্টোরের ব্যবহার। হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া হয়েছিল আমাকে।
দেওয়া হয়েছিল তো?
হ্যাঁ।
তো thank you দাদা ছোট্ট একটা ফিডব্যাক দেওয়ার জন্য।